Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part 278 নিয়ে আলোচনা করব। তো এখানে বিভিন্ন দেশের তৃণভূমি সংক্রান্ত কিছু এসএকিউ আমরা দেখে নেব। নাম্বার 1, সেলভা তৃণভূমি কোথায় অবস্থিত? তো সেলভা তৃণভূমি দক্ষিণ আমেরিকায় অবস্থিত। নেক্সট নাম্বার 2, তৈগা তৃণভূমি কোন দুটি মহাদেশে বিস্তৃত? তো তৈগা তৃণভূমি এশিয়া ও ইউরোপ মহাদেশে বিস্তৃত। নেক্সট নাম্বার 3, স্টেপ তৃণভূমি কোথায় অবস্থিত? তো স্টেপ তৃণভূমি উত্তর এশিয়া ও ইউরোপে অবস্থিত। নেক্সট নাম্বার 4, প্রেইরি তৃণভূমি কোথায় অবস্থিত? তো প্রেইরি তৃণভূমি উত্তর আমেরিকায়, বিশেষ করে কানাডা ও আমেরিকায় অবস্থিত। নেক্সট নাম্বার 5, পম্পাস তৃণভূমি কোন দেশে অবস্থিত? তো পম্পাস তৃণভূমি আর্জেন্টিনা ও উরুগুয়েতে অবস্থিত। নেক্সট নাম্বার 6, ল্যানোস তৃণভূমি কোথায় দেখা যায়? তো ল্যানোস তৃণভূমি দেখা যায় ভেনেজুয়েলায়। নেক্সট নাম্বার 7, ক্যান্টারবেরি তৃণভূমি কোন দেশে অবস্থিত? তো ক্যান্টারবেরি তৃণভূমি অবস্থিত নিউজিল্যান্ডে। নেক্সট নাম্বার 8, ডাউন্স তৃণভূমি কোথায় দেখা যায়? তো ডাউন্স তৃণভূমি দেখা যায় অস্ট্রেলিয়ায়। নেক্সট নাম্বার 9, পুস্টরাজ তৃণভূমি কোন দেশের অংশ? তো পুস্টরাজ তৃণভূমি হাঙ্গেরিতে অবস্থিত বা হাঙ্গেরি দেশের অংশ। নেক্সট নাম্বার 10, সাভানা তৃণভূমি কোথায় দেখা যায়? তো সাভানা তৃণভূমি দেখা যায় অস্ট্রেলিয়া ও আফ্রিকায়। তো এই ছিল 10টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP plus KP special GK part 278 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।